প্রত্যেক বছর বন্যার জন্য ভুগতে হয় রাজ্যের বেশ কিছু জেলার মানুষকে। হুগলি, হাওড়ার বিস্তীর্ণ অংশের মানুষকে ভোগান্তির মুখে পড়তে হয়। এবার ডিভিসি রাজ্যকে না জানিয়ে আরও এক লক্ষ কুড়ি হাজার কিউসেক জল ছাড়াই রাজ্যের বিভিন্ন জায়গা প্লাবিত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। তাই নবান্নের নির্দেশে পরিস্থিতি মোকাবিলায় নেমে পড়েছে প্রশাসন। দামোদরের শাখা নদী মুন্ডেশ্বরী দিয়ে ডিভিসির ছাড়া জল আরামবাগ পুরশুড়া হয়ে খানাকুলে ঢোকে। রূপনারায়ণের জোয়ার এবং ডিভিসির জলের চাপে ক্রমশই খানাকুলে নদী এবং খালগুলো ফুলে ফেঁপে উঠেছে। এই অবস্থায় হুগলি জেলা প্রশাসন তড়িঘড়ি পরিস্থিতি মোকাবিলায় বৈঠক করে। পরিস্থিতি পর্যালোচনার পর জেলাশাসক মুক্তা আর্য বলেন, যেসব এলাকায় নদীর জল বেড়েছে সেখানকার মানুষেরা সতর্ক থাকুন।
সেটা ওদেরকে সকলকে অ্যালার্ট করা হয়েছে। আপনারাও আপনাদের সংবাদ মাধ্যম ধরে আমরা লোকগুলোকে এটাই বলবো কি যারা যারা একটু চর এলাকায় আছেন, নদীর ধারে আছেন, তারা একটু সতর্ক হয়ে একটু যেটা নিরাপদ জায়গা আছে সেইখানে যাতে উঠে যান। আমাদের সব ফ্লাড রিলিফ শেল্টারগুলো খোলা আছে, সেইখানে ওনারা যাতে নিশ্চয়ই উনি ওইখানে ওই জায়গাতে চলে আসুন। হাজোর অনুরোধ করছি কি আপনারা আরও এইটাকে নিয়ে তাড়াতাড়ি আপনাদের একটু নিরাপদ জায়গায় যেখানে আমাদের ফ্লাড রিলিফ শেল্টারগুলো খোলা হয়েছে সেখানে চলে আসেন।
খানাকুলের জগৎপুর গ্রাম পঞ্চায়েতের রাধাকৃষ্ণপুর গ্রামের কিছু অংশে জল ঢুকেছে। এছাড়াও নদীর ভাঙা বাঁধ দিয়ে সুন্দরপুর, বউবাজার, নন্দনপুর, রাজহাটি এলাকায় জল ঢুকে পড়েছে। শনিবারই আরামবাগের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখেন হুগলি জেলা শাসক মুক্তা আর্য সহ জেলা প্রশাসনের কর্তারা। হুগলির পাশাপাশি ডিভিসির জলে প্লাবিত হাওড়ার জগৎবল্লভপুরের বেশ কিছু এলাকা। বাঁধ ভেঙে জল ঢোকার পরিস্থিতি তৈরি হয়েছে। বাঁকুড়ার বিভিন্ন নদীতে জল বাড়ায় আশঙ্কা তৈরি হয়েছে। পশ্চিম মেদিনীপুরের শিলাবতী ঝুমি নদীর জল বাড়ছে। শিলাবতী নদীর জল উপচে ঢুকে পড়ছে লোকালয়ে, ফলে ঘাটালের একাংশ প্লাবিত হয়েছে। গ্রাউন্ড জিরোয় গিয়ে প্রশাসনের কর্তারা সরে জমিনে সবকিছু খতিয়ে দেখছেন। জল বাড়লে কি হতে পারে, নদী তীরের মানুষদের কি হবে তা তাঁরা খতিয়ে দেখেন। জেলাশাসক সর্বস্তরের মানুষকে উদ্ভূত পরিস্থিতি মোকাবিলায় সচেতন থাকার আবেদন করেন।
আগামীকাল যে আছে আমাদের টিম যাবে ওখানে, মনিটর টিম যাবে বাই অর্ডার, ঠিক আছে, অর্ডার করুন। ওখানে এসিএমওএস, আপনার পিএইচই, ঠিক আছে, যে যে কাজ করার কথা ইমিডিয়েটলি করবে।
যদি ডিভিসি থেকে জল ছাড়া অব্যাহত থাকে তাহলে বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে বলে আশঙ্কা করছে প্রশাসনের কর্তারা। সেজন্য প্রশাসন একশো ভাগ প্রস্তুত আছে বলে জানিয়েছে। Bureau report, Bangla Jago.